বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন দেখো, এখানে দুইটি ছবি আছে। এই ছবি দুটি দেখে তোমাদেরকে অনুমান করে বলতে হবে এখানে দেশটির নাম কি হতে পারে। আর তুমি যদি দেশটির নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, এবং যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে প্রথম ছবিটিতে রয়েছে ভয় আকার এবং তারপরে রয়েছে রথ, তাহলে দেশটির নাম হবে ভারত। বন্ধুরা, এর পরের প্রশ্ন দেখো, এখানে দুইটি ছবি আছে। এই দুইটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে জিনিসটির নাম কি হতে পারে। আর তুমি যদি জিনিসটির নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, এবং যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, প্রথমের ছবিটিতে রয়েছে সিম এবং তারপরে রয়েছে পয়সু, তাহলে এই দুটিকে মিলিয়ে জিনিসটির নাম হবে সিম্পু। ফ্রেন্ড, প্রশ্নগুলো মজাদার লাগলে প্লিজ একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যেন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। বন্ধুরা, এর পরের প্রশ্ন দেখো, এখানে দুইটি ছবি আছে। এই ছবি দুটি দেখে তোমাদেরকে অনুমান করে বলতে হবে এখানে চিপসটির নাম কি হতে পারে। আর তুমি যদি চিপসটির নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও। এখানে দেখুন বন্ধুরা, প্রথম ছবিটিতে রয়েছে সুপার এবং তারপরে রয়েছে রিং, তাহলে এখানে জিনিসটির নাম হবে সুপার রিং। সুপার রিং চিপসটি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন। এর পরের প্রশ্ন দেখো বন্ধুরা, এখানে দুইটি ছবি আছে। এই দুইটি ছবি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে প্রাণীটির নাম কি হতে পারে। আর তুমি যদি প্রাণীর নামটি আমার আগে গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে গিয়ে জানিয়ে দিও।
এখানে দেখুন বন্ধুরা, প্রথম ছবিটিতে রয়েছে কাক এবং তারপরে রয়েছে দয়াকারের ডা। তাহলে এখানে প্রাণীর নামটি হবে কাকড়া। বন্ধুরা, তোমরা কাকড়া কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওগুলোকে ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইরকম ভিডিও আরো দেখার জন্য ভিডিওগুলোকে লাইক করে, কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করো। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন দেখো, এখানে দুইটি ছবি আছে। এই দুইটি ছবি দেখে তোমাদেরকে অনুমান করে বলতে হবে এখানে খাবারের নামটি কি হতে পারে। আর তুমি যদি 10 সেকেন্ডের মধ্যে খাবারের নামটি গেস করে থাকো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে লিখে দিও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও এবং যারা পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, প্রথম ছবিটিতে রয়েছে ভয়স্যু এবং তারপরে রয়েছে টাটা। তাহলে এখানে খাবারের নামটি হবে ভুট্টা। ভুট্টা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করো। এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।